বর্তমানে শিম গাছে প্রচুর পোকা। হ্যাঁ বন্ধু, আমিও দেখতে পাচ্ছি, আপনিও দেখতে পাচ্ছেন। শিম গাছের ফুলগুলিকে ঝরিয়ে দিচ্ছে, এমনকি যে সিমগুলি হচ্ছে সেই সিমগুলি সব পোকায় খেয়ে নিচ্ছে। এই সমস্যা কিন্তু আমাদের বর্তমানে ফেস করতে হচ্ছে। তাই শিম গাছের সমস্ত রকম পোকাকে মেরে আপনি পোকামুক্ত সিম কিভাবে পাবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করব। এমন একটা বিষ রয়েছে, যদি আপনি প্রয়োগ করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ পেয়ে যাবেন। চলুন বন্ধু, শুরু করা যাক। বন্ধু, বর্তমানে শিম গাছের ক্ষেত্রে যদি প্রচুর হারে ফল ছিদ্রকারী লেদা পোকার মতো পোকায় ভোগেন তাহলে আপনার কয়েকটা ক্ষতি হবে। যেমন এক নম্বর ক্ষতি, আপনি আপনার শিম গাছের প্রচুর ফুলকে ঝরে দেখতে পারবেন যে আপনার গাছের কিন্তু ফুলগুলি ধীরে ধীরে ঝরে যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন অধিকাংশ গাছের সিমগুলি সব ফুটো হয়ে যাচ্ছে, আপনি নিজেই খেয়াল করে দেখতে পাবেন। এছাড়াও আপনি দেখতে পাবেন আপনার শিম গাছের যথেষ্ট পরিমাণে পাতাকে খেয়ে নষ্ট করে দিচ্ছে। এই সমস্যার সৃষ্টি করছে ফল ছিদ্রকারী লেদা পোকা।
তাই আমাদেরকে।
খুব দ্রুত ফল ছিদ্রকারী লেদা পোকাকে মেরে একেবারে সাফ করে দিতে হবে, যাতে আমাদের জমিতে কোনো রকম পোকার উপদ্রব না থাকে। হ্যাঁ বন্ধু, তাই আপনাকে অবশ্যই আমি রিকমেন্ড করব আপনি দামি দামি কীটনাশকের দিকে একটু কম ঝুঁকবেন। আপনাকে আমি বলবো না আপনি রাসায়নিক বীজগুলি ব্যবহার করুন। বর্তমানে জৈব এবং রাসায়নিকের মিশ্রণে যে সমস্ত শক্তিশালী বীজগুলি তৈরি করেছে বর্তমানে চাষিবিদরা, অর্থাৎ সরি কৃষিবিদরা, তা থেকে আপনি বেশি পরিমাণে উপকৃত হবেন। যেমন বর্তমানে আপনি এর আগে কিন্তু ব্যবহার করতেন ঘাতক লেদা পোকার জন্য ব্যবহার করতেন প্রোপেক্স সুপার, কিন্তু এগুলো ব্যবহার করলে আপনি দেখতে পাবেন আজকে বীজ দেবেন, কালকের ভিতরে আবার পোকা আসবে, পরশু পোকা চলে আসবে। তাহলে বেশি দিন কিন্তু অ্যাকশান থাকে না। কিন্তু পোলার দেবেন, একদিন দেবেন, সপ্তাহে একদিন দিলে আর দেখবেন যে এক সপ্তাহ পোকা আসবে না। এটা তো আমাদের ফেস করতে হচ্ছে, আপনি তো নিজেই দেখতে পাচ্ছেন, তাই না? তাহলে অবশ্যই আপনাকে আমি রিকমেন্ড করব, বিশেষ করে শিম গাছের জন্য তৈরি করা হয়েছে কীটনাশক, সেটা হলো দাদাগার্ড। হ্যাঁ বন্ধু, জৈব এবং রাসায়নিকের মিশ্রণে তৈরি করা হয়েছে। মাত্র পনেরো এম এল বিষের দাম বর্তমানে নিচ্ছে নব্বই থেকে আশি টাকা, ঠিক আছে, এর দামে পেয়ে যাবেন। এবং এর দাম কিন্তু বর্তমানে বেশি হতে পারে বা কমও হতে পারে, এক এক স্থানে এক এক রকম কিন্তু দাম চলছে। প্রত্যেক দশ লিটারে মিনিমাম দশ এম এল এবং যদি আপনার পনেরো লিটারে ঢপ হয় তাহলে পনেরো এম এল আপনি ব্যবহার করবেন। এবং এই বিষ ব্যবহার করার মাঝে সাঝে আপনি কম দামের বিষ একটা প্রোপেক্স সুপার রেখে দেবেন। হ্যাঁ বন্ধু, এই বিষ ধরুন আজকে দিলেন, আবার দুই একদিন বাদে একটু প্রোপেক্স সুপার দেবেন, তারপরে আবার কিন্তু পরের সপ্তাহে আপনি প্রত্যেক সপ্তাহে একবার দাদাঘাট এবং তারপরের অন্য দিনগুলিতে আপনি প্রোপেক্স সুপার দেবেন, ঠিক আছে। দিয়ে এইভাবে কিন্তু আপনি আপনার সিমের জমিতে পোকাগুলিকে কন্ট্রোল করতে পারবেন, না হলে কিন্তু কন্ট্রোল করতে পারবেন না। এ বর্তমানে সিমের জমিতে আপনি পোকা আসলে কোন বীজ দিয়ে কন্ট্রোল করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্যান্য বন্ধু দেখার সুযোগ করে দেবেন।